নমস্কার, ভক্তি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ বলবো ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে নারদ কর্তৃক ব্রহ্মাকে অভিশাপ। নারদ কিন্তু ছিলেন ব্রহ্মার শ্রেষ্ঠ পুত্র। ব্রহ্মার কণ্ঠ থেকেই সৃষ্টি হয়েছিল নারদের। তবুও নারদ কেন ব্রহ্মাকে অভিশাপ দিলেন, এই প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলা আছে সেটাই আজ শুনব। ব্রহ্মা যখন সৃষ্টির কাজে ব্রতী হয়েছিলেন, তখন তার দেহের এক একটি অংশ থেকে পুত্রদের জন্ম হয়েছিল। যেমন ব্রহ্মার দক্ষিণ কান থেকে পুলস্ত্য, বাম কান থেকে পুলহ, ডান ও বাম চোখ থেকে যথাক্রমে অত্রি ও ক্রতু, নাকের ছিদ্র থেকে অরণি, মুখ থেকে অঙ্গিরা, বাঁদিক থেকে রুচি ও ভৃগু এবং দক্ষিণ পার্শ্ব থেকে রুদ্রের আবির্ভাব ঘটে। কর্দম সৃষ্টি করেছে ছায়াকে, পঞ্চশিখ এসেছে নাভি থেকে, কণ্ঠ দিয়েছে নারদকে। ব্রহ্মার কাঁধ থেকে মরীচি, জিহ্বা থেকে অপান্তরাত্মা এবং অধর থেকে প্রচেতার সৃষ্টি হয়েছে। ব্রহ্মার বাঁ দিকের উদর থেকে হংস এবং ডান দিকের উদর থেকে স্বয়ং জ্যোতির আবির্ভাব ঘটে। ব্রহ্মা এইসব পুত্রদের সৃষ্টি করার কথা বললেন। তখন নারদ বললেন, হে পিতামহ ব্রহ্মা, আমাদের জ্যেষ্ঠ ভ্রাতাদের সনকাদিকের নিয়ে আসতে আজ্ঞা করুন, তাঁদের স্ত্রী যুক্ত করুন। তাঁদের আপনি তপস্যা মগ্ন হতে আজ্ঞা করেছেন, তাহলে আমরা গৃহী হই কি করে? সর্বশক্তিমানের বুদ্ধিও মাঝে মধ্যে বিপরীতগামী হয়। হে পিতা, অমৃতের থেকেও বেশি প্রিয় শ্রীকৃষ্ণের সেবা, তা ত্যাগ করে কোনো সুখ বিষয়সমূহের বিষ পান করা যা তুচ্ছ, যা অসত্য, তা মানুষের বিনাশ ঘটায়। বিজয়ী ব্যক্তিদের বিষয়ই হয় মৃত্যুর কারণ। এ কথা বলে নারদ থামলেন। তিনি তখন জ্বলন্ত আগুন শিখার ন্যায় ক্রোধে জ্বলছেন। পুত্রের এ আচরণে পিতা অত্যন্ত কুপিত হলেন। রাগে তার শরীর সম্পূর্ণ কম্পমান। তিনি বললেন, ওহে নারদ, তোমার দুঃসাহস দেখে আমি স্তব্ধ হয়ে যাচ্ছি। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি সমস্ত তত্ত্বজ্ঞান ভুলে যাবে। তুমি হবে এক স্ত্রীলুব্ধ লম্পট, যেন এক ক্রীড়ামৃগ।
50 জন স্থির যৌবনা রূপবতী রমণী তোমাকে সর্বদা সঙ্গ দান করবে। বিভিন্ন রকম শৃঙ্গারে নিপুণ ব্যক্তিদেরও মহাগুরু হবে। তুমি হবে শ্রেষ্ঠ বীণাবাদক, স্থির যৌবন, মধুরভাষী, শান্ত, সুন্দর, সুশীল। তুমি তখন উপবর্হন নাম ধারণ করবে। দিব্য লক্ষ যুগ এইভাবে অতিবাহিত করবে। তারপর দাসীপুত্র হয়ে জন্মগ্রহণ করবে, কামিনী সঙ্গ লাভে সুখী হবে। ব্রহ্মা আবার বললেন, বৈষ্ণবদের সঙ্গে কাল অতিবাহিত করবে, তাদের উচ্ছিষ্ট গ্রহণ করবে, তুমি কৃষ্ণের কৃপা লাভ করবে। তখন তুমি হবে আমার পুত্র, তোমাকে আমি হারানো দিব্যজ্ঞান ফিরিয়ে দেব। জগৎগুরু ব্রহ্মা এই বলে চুপ করলেন। তখন নারদ অশ্রুপাতে বুক ভাসালেন। পিতার কাছে মিনতি করে বললেন, হে সংহারকারী পিতা, আপনি রাগ দমন করুন। আপনি সৃষ্টিকর্তা, আপনার এই রকম ক্রোধ করা কি সাজে? হে পিতা, আপনি আশীর্বাদ করুন, যত নীচ যোনিতে আমার জন্ম হোক না কেন, হরির প্রতি আমার ভক্তি যেন অটুট থাকে। নারদ এবার বললেন, হে চতুরানন, আমি জানি আমি নির্দোষ, তবু আপনি আমাকে অভিশাপ দিয়েছেন। শাস্ত্রজ্ঞরা বলে থাকেন হত্যাকারীকে হত্যা করা উচিত, তাই আপনাকে আমি অভিশাপ দিচ্ছি। আপনি সমস্ত কবচ, স্তোত্র, পূজার মন্ত্র সব বিস্মৃত হবেন। সমগ্র বিশ্ব আপনাকে পুজো দিতে ভুলে যাবে। 3 কল্পকাল অপূজ্য হিসেবে কাটাবেন, তারপর পূজ্য ব্যক্তিদেরও পুজো পাবেন। তবে দেবীগণ সকলেই আপনার বন্দনা করবেন। নারদ এবার চুপ করলেন। ব্রহ্মা তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হলেন। তারপর পিতার অভিশাপে নারদ উপবর্হন নামে গন্ধর্ব হলেন এবং দাসীপুত্র হন। পরে দিব্য জ্ঞান লাভ করে মহর্ষি নারদে পরিণত হন। এরপর ব্রহ্মার আদেশে অন্যান্য ছেলেরা সৃষ্টিকার্যে রত হলেন। ব্রহ্মা নারদকে অভিশাপ দিয়েছিলেন বলেই নারদ ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিলেন।